লাগাইছে কেন?
সকালবেলা এখন নুডলস রান্না করে নিচ্ছি, ম্যাগি। এই তো আমার বাবুদের, আর এটা হচ্ছে আমার। একটু ঝাল দিয়ে রান্না করি আমারটা, আমারটা আমি একটু ঝাল ঝাল করে রান্না করি, আর ওদেরটা শুধু হালকা করে একটু মশলা দিয়ে রান্না করে নিচ্ছি। চা বসিয়ে দিয়েছি, আর এই তো আমারটা আমি ঢেলে নিব এখন।
ডিম নাই না।
হ্যাঁ, তোমরা বাটি কিন্তু ধরো না, ঠান্ডা ইয়া গরম কিন্তু। চারটা মরিচ দিয়েছি, একটু ঝাল না হলে ভালো লাগে না। সকালবেলা আমি একটু ঝাল ঝাল পছন্দই করি। এক বাটি গরম গরম ম্যাগি, ঝাল ঝাল। চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। এই দেখো আমার জন্য ভয়ঙ্কর কাজ অপেক্ষা করছে, এই সব কাজ এখন করতে হবে। নাস্তা করেছি, ভয়ঙ্কর কাজগুলো শেষ করতে হবে। ভিজিয়ে নিলাম, আরো আছে তো এগুলো ভিজাতে হবে। ঘরের বেডশিট উঠাইতে হবে, বেডশিটটা। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল নয় সেই ভোর থেকে, ভোর থেকে বৃষ্টি। এটাও তো ধুইতে হবে। এগুলো সব শুকনা। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ফ্রেন্ডস। আজ হচ্ছে শনিবার, তো আজকে আসার কথা আমার হাজবেন্ড বাচ্চাদেরকে নিয়ে চলে আসবে, কিন্তু আমি ফোন করেছি, বলে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমি এটাই জানার জন্য যে বৃষ্টি হচ্ছে কি না, তো বললো কি হ্যাঁ প্রচুর বৃষ্টি হচ্ছে, কিভাবে রওনা হবো? আমি যে বৃষ্টির ভিতর তো আর আসা যাবে না, যেহেতু হুন্ডায় আসতে হবে। বৃষ্টি কমো, দেখো কি হয়, কখন রওনা হইতে পারবা। আর এখন আর বৃষ্টি হচ্ছে কিরকম, মানে থেমে যায় না, একদম হতেই থাকে, মানে কম বেশি শুধু হইতেই থাকে হইতেই থাকে, হচ্ছে অবস্থা। আর বৃষ্টি হইলে দেখো এই ফ্লোরে পাতা পড়ে, তারপরে এদিকে মানে বালু ছিটে ছিটে কি অবস্থা হয়। বারান্দা না মফ করলে আর হয় না, কারণ বারান্দায় আসতেই হয়। একটা গামছা নিতে হইলেও বারান্দায় আসতে হয়। আর আমি গামছা টামছা কোনো কিছু ঘরে রাখি না, সব বারান্দাতেই, সব বারান্দায় থাকে। গামছা তোয়ালে এটা বারান্দায় থাকে হাত মোছার জন্য, মুখ মোছার জন্য, উজু করে মোছার জন্য, মানে এই জন্যই বারান্দায় মেলে রাখি, কারণ হালকা হালকা একটু ভিজা থাকে তো।
তো ঠিক আছে বন্ধুরা, আজ বেশি কথা বলতে পারবো কিনা জানি না, তো চলো কাজ করি, আজ কাজের দিন আমার। বৃষ্টি হচ্ছে, ভেবেছিলাম একটু বসে থাকবো, কিন্তু না, কাজই করতে হবে। আর ভাত তো রান্না করিনি এই কয়দিন, তো আজকে ভাত রান্না করব। আজকে এখন দুপুরবেলাতে রান্না করতে হবে, তো কি রান্না করব দেখি। ওরা যদি আসে তো ভালো কিছু রান্না করবো, আর না আসলে আমি ভাতে ভর্তা দিয়ে খেয়ে নেব। তো ঠিক আছে চলো।
Two, three, four, five, six, seven, eight, nine, ten. One hundred. Six, four, five, six, four, one.
কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, এখন আহ শুকাতে দিয়ে পরে যাব রান্না করতে। দেখি কি রান্না করা যায়। ফোন করব, যদি আসে, বাচ্চারা যদি আসে তো রান্না করব, না হয় আমি হালকা পাতলা কিছু রান্না করে খেয়ে নেব। এগুলো এক সপ্তাহ শুকাবে না, রোদ উঠলে তো শুকিয়ে যাবে। আর রোদের কোনো অবস্থা বুঝতে পারছি না যে রোদ উঠবে কি না। কাপড় শুকাতে দেওয়ার অভাব নেই, রোদ না উঠলেও কোনো অসুবিধা নেই।
এখন দুপুরে আমি একটু খাওয়া দাওয়া করবো, তো যার জন্য রান্না করে নিচ্ছি। আর একটু বেশি কিছু দরকার হলে সেটা রাতেই করে নিব আমার হাজব্যান্ড আসলে। এখনও শিওর না ওরা আসবে কি না, তবে আসবে হয়তোবা, কারণ থাকার ইচ্ছে নেই আসলে, বেশি দিন থাকতে পারে না অন্য কোথাও। আমার কাছে যতটা ওদের ভালো লাগে অন্য কোথাও এতটা ওদের ভালো লাগে না।
গরমে ফ্যান চালিয়ে দিয়েছি, শব্দ হচ্ছে,
আমার হাজব্যান্ড তো মানে আমার বাড়ির পরিবেশ ছাড়া, আমার হাতের রান্না ছাড়া কারোর রান্নাই খেতে পারে না।
খুব গরম, খুব গরম। এত যে বৃষ্টি হয় তারপরে গরম কমে না, একটু রোদ উঠে পড়েছে। ফ্যানটা বন্ধ করে দিয়েছি। ফ্যানের শব্দটা একটু বেশি। এই ছোট ফ্যান থাকে না, ছোট্ট ফ্যান উপরে, সেই ফ্যান, সিলিং ফ্যান আর কি, ছোটগুলো, ওগুলো তো বাতাস হয় প্রচুর, শব্দও হয় প্রচুর। আচ্ছা, ডাল বসিয়ে দিয়েছি। আর এখন করলা কিনেছিলাম, করলাগুলো এই দেখো সব কি অবস্থা হয়ে আছে, পেকে গিয়েছে একদম। করলা ভাজি, ডাল, আর আর কিছু না, এই কয়টা জিনিসই করবো, আর কিছু করবো না। আর পারলে একটু ভর্তা করবো, কালো জিরা ভর্তা, আর না হয়তো নাই কিছু আর করবো না। মাঝে মাঝে ভালো লাগে না, আর দেরি হয়ে গেছে। হাতে কাপড় কাচা অনেক সময়ের ব্যাপার, এটা তো মেশিন নয়, এটা তো হাত, অনেক সময় লাগে। জোহরের আজান পড়ে গিয়েছে, কত দিকে কাজ করা যায় বলো একা হাতে, সব কিছু সামলানো, সব পরিপাটি টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন একার হাতে বড়ই কষ্টকর। করলা ভাজি, ডাল, ভাত, কাঁচকলা ভর্তা, শাক ভাজি। শাক ভাজিটা আছে কড়াই, অল্প একটু শাক ভাজি আছে, ওটা খেয়ে নিব আমি। এই তো এই রান্নাগুলো হচ্ছে। ওরা যদি আসে রাতে তাহলে চিকেন রান্না করব, ভাতের পরিমাণও বাড়িয়ে দিতে হবে, ভাতও এক মুঠ রান্না করতে আসি। যদি না আসে তাহলে তো ভাতটা ওয়েস্ট হয়ে যাবে।
আর দেখো না আমার পাখিটা আমার সাথে সাথে আছে, কাজ করতেছে, সোনা পাখি।
নিয়ে যাবো।
থাকোটা ওখানেই থাকো। ভাজি হয়েছে, বেশি করলে আবার কালো হয়ে যাবে, আমি আবার কড়া ভাজা খেতে পারি না। হালকা ভাজা হবে, সবুজ থাকবে। এখন কাঁচকলাটা ভর্তা বসিয়ে দিই। তো ওরা এখন রওনা হয়েছে, আড়াইটা বাজে রওনা হয়েছে, তো আসবে রাত নয়টা দশটায় আসবে। আমি তো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম, তো ওরা আমাকে ফোনও করেনি, এখন ফোন দিলাম। তো আমার ননদ বললো যে আড়াইটার সময় রওনা হয়েছে। তো বের করি চিকেনটা, বের বের করে নিচ্ছি, ভাতটা বসিয়ে দিয়েছি একটুখানি বেশি, আর ডাল করলা ভাজি এগুলো তো আছেই, শুধু চিকেনটাই রান্না করবো। কি হয়েছে? এটা থাকুক। তার বাবা আসবে, মনে হচ্ছে কি বিদেশ থেকে আসবে, খুশিতে বাঁচছে না একেবারে, মানে হাসতে হাসতে আনন্দ করতে করতে তারা শেষ। কি বিদেশি আসতেছে বিদেশ থেকে, এরকম লাগছে যে ওর বাবা বিদেশ থাকে। এনার্জি ডোজ বানাচ্ছি। চা, প্রিয় চা, প্রিয় চা হতে থাকুক। মুরগি নাই তো এখন, মোরগটা বাড়িতে থাকে না, তো কোথায় গেছে কি জানি, আজ আসবে কি আসবে না এটাও বুঝতে পারছি না। বকুলের মালা শুকাবে, রেখে দিব তোর সুরভি, দিনে গিয়ে রাতে লোকাবে, মুছো না কো আমার ছবি।
মশলাটা যত ভালো কষানো হবে তত টেস্ট।
পরে কি নামে পড়ো?
চিকেন।
গুগু মাংস, গুগু মাংস।
দেখি সরো বাবা, সরো বাবা, সরো।
মা, আমি কাগে আমরা
হ্যাঁ বাবা,
জানতাছি না, আদান শুনতে গেছিলাম না, তারপর বাবা আমাদেরকে বাড়ি কিনে দিছে।
ফ্রিজ খুলো কেন? হ্যাঁ হ্যাঁ, ওদিকে একটু সরে বলো।
ওয়াজিম বাড়ি বাড়ি ওয়াজিম।
হ্যাঁ, ওয়াজ জিম না, ওয়াজ, ওয়াজ শুনতে গেছিলা, নামাজ শুনতে না। ও বলে ওয়া, ও বলে আজান শুনতে গেছিল।
ছোটবেলা ছোটবেলা
হ্যাঁ, ওয়াজ শুনতে গেছিলা বাবা।
আবার যাইতে মন চাইতেছে।
আবার শীতকালে যেতে হবে, জানুয়ারি মাসে ওয়াজ হবে জানুয়ারি।
মা,
হ্যাঁ, টুপি নিয়ে যাবো তো,
আমার আমার সোয়েটার নাই কো কি
আছে তো, আছে, লুকায় রাখছি। তোমরা সোয়েটার পরো গরমে, ওই জন্য।
দেখমু
না না না, দেখার কিচ্ছু না, তো পুরানো জিনিস, দেখে কি করবা?
দেখমু আমার দেখাও বন্ধুরা, আমি সোয়েটার দেখায় না,
হুম, বিচার দিয়ে দিছো। আচ্ছা যাও, তোমরা এখন খেলা করো, যাও।
না আগে আগে সোয়েটার দেখো
না, সোয়েটার দেখাবো না, ওই সোয়েটার ভালো নাই, আগামী বছর কিনে দিব, ওই জন্য রেখে দিচ্ছি অন্য ঘরে।
কেন?
যাও।
না, ওটা ভালো আছে।
তো আমার হাজবেন্ড ওরা চলে আসছে প্রায় কাছাকাছি চাঁদপুরে। তো চাঁদপুরে ওখানে ঘাটে এসে বসে আছে, ফেরি পার হয়ে পরে এপার আসবে। আর আমার রান্নাও শেষ। রাতে রান্না করলে দেখা যায় শরীরে রান্না বান্নার গন্ধ লাগে, গোসলের পরে যেহেতু রান্না করতে হয়, কাপড় চোপড় রান্না বান্নার একটা বাজে স্মেল হয়ে যায়। তো এটা আমার কাছে একদমই ভালো লাগে না, আবার ঘেমে যায়। তো ভাবলাম রান্না যেহেতু হয়েছে সেহেতু শরীরটা ধুয়ে ফেলবো, ড্রেস চেঞ্জ করবো।
আমি বানাইতে বানাইতে নুডলস বানাইতে
কি বাবা, কি বানাবো এখন? এখন ম্যাগি খায় কেউ বলো? এখন তো খাবারেরই টাইম হয়ে গিয়েছে, রাতের খাবার খেতে হবে না বাবু?
ফোন না দিলে ম্যাগি খাইতে চাম।
ও, ফোন না দিলে ম্যাগি খাইতে যাবে, ফোন দেখার সারাক্ষণ মোবাইল দেখবে।
ফোন না দিলে ম্যাগি।
শব্দ করো না,
ফোন দে, ফোন দে, ফোন দে, ফুলি দিন। ফোন দে,
ফোন দেওয়া যাবে না।
দে। না, ফোন দিলাম ম্যাগি খাইতে চাম।
আমার রান্না করা হয়েছে, এটা ভাত, এটা একটু ডাল, মসুর ডাল পাতলা করে রান্না করেছি, করলা ভাজি আর কাঁচকলা ভর্তা করেছি কাঁচামরিচ আর রসুন দিয়ে। আর এটাই তো সেই চিকেন। তো এইগুলো হচ্ছে এখনো আসেনি, তো এই যে অপেক্ষায় আছে তারা, এখানেই বসে আছে, কোথাও আর যাবে না।
দুই ঘন্টা পর পর কারেন্ট চলে যাচ্ছে এক ঘন্টার জন্য।
তো চলুন, আমার কিচেনে আর কোনো কাজ নেই।
তো এই তো একটু পরেই আবার চলে যাবে কারেন্ট।
এখন রাইস কুকারটা জায়গাটা জায়গায় উঠাবো মুছিয়ে, তারপরে এই চুলাটা একটু মুছবো, আর একটা কড়াই আছে এটা ধুয়ে নিব এখন। এরপরে নিজের শরীরটা একটু ধুয়ে মুছে বসবো।
কি কলা
বাসায় চার ইয়া নেই, কারেন্ট নেই, তো আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, মানে কারেন্টও গেছে আর আমরা ঘেমে টেমে শেষ। এরপরে হচ্ছে পানি ঢেলে ফ্রেশ হয়ে পাউডার নিয়েছি যার যার।
কারেন্টও নেই, মেয়েরাও নেই, বাড়িটা যেন অন্ধকার।
তারপরে এখন একটু চা করেছিলাম না, সেটা খাওয়া শেষ হয়নি, ওটাই খাচ্ছি। তো এখনও তো আসেনি, তো আমিও বসে আছি তাদেরই অপেক্ষায়। রান্নাবান্না তো শেষ। আর হচ্ছে কি বলবো, ফোনে চার্জ নেই। এই ফোনটা কখনো চার্জে দিয়ে আমি রাখতেই পারি না, ও ইয়া করে নিয়ে যায় চোরের মতো এসে নিয়ে তারপরে দেখে আমার রাজপুত্র।
নে।
ওই একটা লাইট দেখো বাহিরে, ওই সোলারের লাইটটা আমাকে রাতে ভীষণই বিরক্ত করে, মানে আমার জানালা দিয়ে পুরো মুখের উপরে পড়ে লাইটটা, এজন্য আমি জানালা এই সাইডটা খুলতেই পারি না রাতে, যে একটা ভালো হাওয়া পাবো সেটা পাই না। তো যাই হোক, হয়তো বা এখনই চলে আসবে, আমিও ফোন করিনি, তো দেখি ফোন করে।
কলা খাই কলা।
খাও, কারেন্ট নাই, খালি গায়ে করে দিয়েছি পাউডার দিয়ে, আর শুকাই গেছে আমার সোনাটা। আর একজন চলে আসছে,
বাচ্চারা চলে এলো আর অন্ধকারের মাঝেও বাড়িটা যেন আলোতে ঝলমল করছে।
সব এসে হাজির। বাজে কত?
তো এরকমেরই আসলে সন্তান দূরে থাকলে যেন বুকটা হাহা করে, বাড়িটাও ঠিক তেমনি স্তব্ধ হয়ে যায়,
না চিনবো না তোমাদের, ওখানে রাখ।
ইজি বলে তুমি বলে নিবা না।
মানে নীরব নিস্তব্ধ। আর এখন যেন বাড়িটা জ্বলজ্বল করছে।
দিদি না কান্না আসছে।
তো বড় দিদিকে পেয়ে তো ছোট ভাই বোন কেমন করছে তা তো দেখছেনই,
তোমার শ্বশুর কি জামাই কি ব্যাগ দিয়ে গেছে?
কি দিবে
ব্যাগ ব্যাগ
খুব বেশি মিস করে ওরা নভেরা দূরে
না?
তোমার জামাই তো বাসে পাঠাইছি।
থাকলে। তো ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই ছিল। তোমরা সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে।
রাখছে হয়তো বা বাস নাই থাকলে ব্যাগ দিয়ে গেলে আবার টেনশন যদি আগে শুরু করে দেয়।
তোমাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম,
ও আসেইতে শুয়ে পড়ছে।
আব্বা।
শুভরাত্রি।